ভাই দেখেন এই যে পুরোপুরি শীতের মাল এখন ঢুকে গেছে ইনশাল্লাহ, শীতের মাল একদম পুরোপুরি ভরপুর আমাদের মাল।
আর 5 টাকা থেকে শুরু কিন্তু আজকে দেখাবেন তো 5 টাকা থেকে শুরু।
জি জি জি, 5 টাকা ইনশাল্লাহ অবশ্যই দেখাবো।
এগুলো হচ্ছে মুঠি।
জি মুঠি মাল, হ্যাঁ জি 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 জি
আর এদিকে দেখতে পাচ্ছি শীতের ট্রাউজার রয়েছে, শীতের ফুল প্যান্ট রয়েছে, মানে এখন সব হচ্ছে শীতের কালেকশন।
জি একদম শীতের কালেকশন পুরোপুরি।
আর শীতের স্টার্টিং প্রাইসটা তো একেবারে 5 টাকা থেকে বলছেন নাকি?
জি জি, 5 টাকা থেকে। জি জি, 5 টাকা, আর এর চেয়ে ভালো একটা আছে 6 টাকা থেকে আর কি।
5 টাকা থেকে। আর আচ্ছা আচ্ছা, এখন দেখেন দর্শক অনেক অনেক কালেকশন আমরা দেখাবো। এগুলো হচ্ছে বাচ্চাদের, একেবারে বাচ্চাদের শীতের।
এরকমের আপনার এই জামা সেট আর কি, পায়জামা সহ।
ওকে, তো কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের এখানে হচ্ছে হোশিয়ারি আইটেম, তাই না?
জি জি, হুশিয়ারি গার্মেন্টস রেডিমেড।
আচ্ছা ওকে, তো আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা। এটা হলো ভুলতা গাউসিয়া।
নিচতলা, বিশাল একটি পাইকারি শপ, এখানে 2-3টা শপ আপনাদের।
জি জি জি, আমাদের কিন্তু জি আমাদের একাধিক অনেকগুলো শপ আছে।
আর অধিকাংশ প্রোডাক্ট যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন, একেবারে তো চিপ রেটে দিবেন, তাই তো?
জি জি, একবারে চিপ রেট আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি নিতে চাইলে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
ভাই পিস না, আমাদের তো সম্পূর্ণই পাইকারি, খুচরা যেন কেউ অর্ডার না করে।
আচ্ছা, অর্ডার না করে।
আর আমাদের সর্বনিম্ন, আমাদের কিন্তু প্রচুর আইটেম শীতে উপলক্ষ করে আমরা নতুন নতুন আপডেট মানে আইটেম নিয়ে আসছি। তো এখন নিলে কিন্তু অনেকটা দাম কম, কারণ এখনও কিন্তু শীত শুরু হয় নাই।
আচ্ছা, শীতটা শুরু হয় নাই, যার কারণে এখন কালেকশন করলে একটু কমেই করতে পারবে।
বিশেষ করে যারা নাকি মোটামুটি এই যে
শীত আসলে পরে একটু চাহিদাও বাড়বে, আবার প্রাইসটাও বাড়বে।
জি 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 বড় বড় পাইকার ভাইরা, জি জি, এই যে এই মালটা মাত্র 14 টাকা করে দেখেন, 14 টাকা, মাত্র 14 টাকা।
তো একটু আমরা প্যান্ট থেকেই শুরু করি। আচ্ছা, এটা কত করে? মাত্র 14 টাকা করে শীতের ফুল প্যান্ট।
জি জি জি, শীতের পায়জামা।
আচ্ছা ওকে, পায়জামা।
এই যে দেখেন অল ওভার প্রিন্ট, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আর একটা ডিজাইন, এটা হলো 18 টাকা।
এটা কয় টাকা?
এটা কিন্তু আমাদের নিচেতে বিট করা আছে, হ্যাঁ।
18 টাকা। আচ্ছা ওকে,
তারপরে এই যে এটা হলো আপনার 17 টাকা আছে, 18 টাকা আছে, 20 টাকা, এটা কয়েকটা কালেকশন সাইজ আছে।
আচ্ছা ওকে, এভাবে শীতের ফুল প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন আছে, সাইজ রেশিও রয়েছে, তাই না?
জি জি জি, সাইজ অবশ্যই সাইজ রেশিও আছে। এই যে দেখেন এটা হলো কফ দেওয়া, হ্যাঁ, এই যে এটা হলো সারাও কিন্তু আছে।
ওকে, কপ দেওয়া রয়েছে, কপ ছাড়াও আছে।
পায়জামার কিন্তু প্রচুর আইটেম, এই যে প্রচুর কোয়ালিটি। কেউ যদি নিয়ে চায় যে শুধু পায়জামা এবং গেঞ্জি নিয়ে ব্যবসা করবে, ভ্যানে কিংবা হাট বাজারে বিভিন্ন রকমের এই কম দামে তাও করতে পারবে।
আচ্ছা, তাও করতে পারবে। আচ্ছা, প্রচুর প্যান্টের কালেকশন, ফুল প্যান্ট, পায়জামা, যেটা হচ্ছে শীতে পরে বাচ্চারা।
প্রচুর কালেকশন। জি জি, প্রচুর কালেকশন আছে।
ওকে, মেয়ে বাচ্চাদের কালেকশনও আছে, তাই না?
হ্যাঁ, মেয়েদের আছে। এই যে দেখেন, এটা হলো এই যে পাট্টার মধ্যে কাপড়ও খুবই উন্নত মানের কাপড়।
ওকে, মেয়ে বাচ্চাদের কালেকশনও আছে। আচ্ছা,
তারপরে এই যে গেঞ্জির মধ্যে আপনার এই যে হাইনেক গেঞ্জি, যেগুলো শীতের মধ্যে প্রচুর চাহিদা, প্রচুর।
হাইনেক গেঞ্জি। ওকে, এগুলো কত করে?
এগুলো ভাই আমাদের কাছে 25 টাকা থেকে শুরু, 25, 30, 35 এরকম বিভিন্ন রেটের আছে।
25 টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
জি জি জি,
যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন,
আর বিশাল একটি শপ, এটি হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
জি জি জি, এই যে দেখেন, এটা হলো এবার একটু মোটা ফেব্রিক্স, এটা খুবই মানে কাপড় আরামদায়ক কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, এই যে দেখেন অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, এটা হলো এই যে পাট্টার মধ্যে পাট্টা এবং এক কালার মিক্স আছে। এই যে দেখেন, এটা প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, কিন্তু প্রচুর কালেকশন আমাদের এইগুলোর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন সব হচ্ছে, এখানে আপনারা জাস্ট স্যাম্পল রেখেছেন, তাই না?
জি জি, এটা স্যাম্পল।
গোডাউনে তো প্রোডাক্টের স্টক রয়েছে।
এই যে এলাস্টিক ফাইনের মধ্যে মোটা কাপড় এবং এই স্টিকার দেওয়া, খুবই উন্নত মানের।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা সাইজ আছে প্রত্যেক, এটা কিন্তু 25 টাকা, 30, 35 এরকম আছে আর কি আমাদের।
আচ্ছা, এগুলো মাত্র 25 টাকা থেকে শুরু না? আচ্ছা, 25 টাকা, 30 টাকা, 35 টাকার মধ্যেই কিন্তু এই কালেকশনগুলো,
জি, আর এই যে এটা হলো আবার একটু শোরুম কোয়ালিটির প্যান্ট পায়জামা আর কি।
শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এর মানে 4টা সাইজ হবে প্রত্যেকটা মাল।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এই দেখেন, এই যে আমাদের কাছ থেকে 45, 50, 55 এরকম রেটে পাওয়া যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক কালেকশন, আমি খালি জাস্ট আইডিয়া দিতেছি।
এটা আবার টুইন না?
জি, এটা হলো টুইনের মধ্যে, এই যে
আচ্ছা, এই যে দেখেন twin full sleeve T shirt,
কত সুন্দর। হ্যাঁ, এটা 30 টাকা থেকে শুরু, 30, 35।
30 টাকা থেকে শুরু।
জি, তারপরে এই যে দেখেন আমাদের <clears throat> যারা বেশি করে এরকম পাইকারি নেবে, এই যে যারা বেশি বেশি পরিমাণে নেবে তাদের জন্য স্টক আমরা প্রচুর মানে রাখছি।
আচ্ছা, ওকে, ব্লিস্টার করে রেখেছেন।
জি জি,
আচ্ছা, এই প্যান্টটা কত করে?
এই প্যান্টটা ভাই আমাদের কাছে 45 টাকা <clears throat> করে শুরু। হ্যাঁ, 45।
আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে শীতের প্যান্ট, মানে শীতের এখন তো প্রচুর কালেকশন ঢুকে পড়েছে, তাই না?
এটা কিন্তু মোটামুটি ভালো সাইজ, বড় সাইজ। জি জি জি, প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, প্রচুর কালেকশন ঢুকে পড়েছে।
আর এর মধ্যে কিন্তু আবার একটু কম রেটেরও আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো আবার একটু কম, 35 টাকা থেকে শুরু।
যারা শীতের পোশাক তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা যে সন্ধানটি দিচ্ছি এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিটি মার্কেট আর মোহাম্মদিয়া গার্মেন্টস। তাদের এখানে কিন্তু শীতের হোশিয়ারি আইটেমের প্রচুর প্রচুর কালেকশন।
জি জি,
ভিডিওতে আমরা কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা ব্যবসা করবেন বা তাদের সাথে যোগাযোগ করবেন। ওকে,
এই যে দেখেন, এটা হলো একটা এই মানে এই যে কম্বলের কাপড় দেওয়া বানানো মোটা কাপড়।
আচ্ছা, এগুলা মানে মহিলারাও পরতে পারবে, কারণ শাড়ির নিচে অনেকে শীতের সময় পরে।
জি, এগুলো টাইসও মহিলাদের জন্য আছে।
ওকে, আচ্ছা
আর এটা হলো মোটামুটি অ্যাডাল্ট সাইজের যে সমস্ত ছেলেরা পরে আর কি, ট্রাউজারের মতো।
আচ্ছা, ওকে, মুঠি না?
আর মুটির মধ্যে কিন্তু হ্যাঁ অনেক কালেকশন আছে।
এগুলো মুঠি।
এটা জাস্ট আমি একটা ডিজাইন দেখাইলাম, আসলে ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা সব দেখাইতে পারি না সময়ের কারণে।
আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে। ওকে ওকে, আচ্ছা, আর কি কালেকশন?
হ্যাঁ, এটা কিন্তু দাম অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ আমরা কমে দেবো যে সমস্ত মালগুলো দেখাইতে।
আচ্ছা, এরপরে সেট রয়েছে তাই না? বিভিন্ন ধরনের সেট, হ্যাঁ, অ্যাঙ্কার সেট।
জি, এটা হলো অ্যাঙ্কার সেট, ফুল হাতা। হ্যাঁ, আমি একটা মাল দেখাই, অনেক সুন্দর কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যাঙ্কার সেট। হ্যাঁ?
জি জি জি, অ্যাঙ্কার সেট ভাই, অ্যাঙ্কার সেট হলো আমাদের কাছ থেকে 60 টাকা 55 টাকা থেকে শুরু।
আচ্ছা, কত টাকা থেকে শুরু আছে? আচ্ছা, 60 টাকা, 55 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
এই যে দেখেন, এটা হলো আবার ফুল হাতার মধ্যে, হ্যাঁ, শোরুম কোয়ালিটির গেঞ্জি আর কি।
এটা আবার ফুল হাতা নাকি? আচ্ছা, এটাও তো গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি।
জি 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 জি, এটা হলো গেঞ্জি। আর এটা হলো আবার এই যে আপনার ক্যাপ সহ হুডি, এই যে দেখেন হুডি সহ সেট,
আচ্ছা, এই যে দেখেন হুডি সহ সেট। একটু ধরেন ক্যামেরার সামনে দেখাই, এই যে ওকে, হুডি সহ সেট নাকি?
এই যে হুডি সহ সেট।
আচ্ছা, ওকে, এভাবে অনেক অনেক কালেকশন আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
জি জি, প্যান্ট পায়জামা সহ।
আচ্ছা, এরপর শীতের কম্বল।
তারপরে এটা হলো ছোট বাচ্চাদের সেট।
আচ্ছা, যারা হচ্ছে হেভি শীতে।
এই দেখেন কত জি হেভি শীতে, এটা স্বাভাবিক শীতেও পরে।
ওকে, আচ্ছা, ওকে, টুপি সহ পায়জামা সহ শীতের পোশাক।
এই যে দেখেন, এটা কিন্তু টুপি সহ, টুপি পায়জামা। জি জি জি।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে এটা হলো আবার সেট।
এটা আবার হুডি।
জি, এটা হলো বাচ্চাদের সেট।
আচ্ছা,
এগুলো অনেক কালেকশন আছে ভাই, আমি খালি
এই যে দেখেন এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
জি এগুলো একদম, এগুলি ভাই আমাদের কাছে পাওয়া যায় হলো 100, 110 টাকা থেকে শুরু।
এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, 110 টাকা থেকে।
আচ্ছা, 100 টাকা, 110 টাকা। আচ্ছা, এর মধ্যে হিউজ কালেকশন, মানে সেটের তো অভাব নেই, একেবারে প্রচুর কালেকশন।
তারপরে এই যে এটা আছে, এটার দাম কম আছে। জি, প্রচুর সেট, প্রচুর। এই যে দেখেন, এটা কিন্তু ফুল হাতা, এটা অনেক সুন্দর একটা মাল, এটা আমি একটু দেখাই দিই।
ব্যবসা করতে হলে যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে দেখেন একদম শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি। জি, এই যে দেখেন কালারগুলো,
একটা ফুল স্লিভ, একটা টি শার্ট থাকবে, ফুল শার্ট, এর সাথে একটা প্যান্ট।
কালারও কিন্তু খুব ফাইন কালার।
ওকে, কালারও রয়েছে।
হ্যাঁ, এই যে এগুলো হলো আবার খুবই মানে পশমি, হ্যাঁ, এবং খুবই উন্নত মানের।
আচ্ছা, ওকে,
এগুলোর দাম কিন্তু খুবই কম, 85 টাকা, হ্যাঁ, 80 টাকা, 75 টাকা, এরকম বিভিন্ন রেটের আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, এই কিন্তু সেট,
ওকে, এগুলো সেট। এই যে দেখেন, আচ্ছা, 45 টাকা।
এটা একটা সেট, এটা মাত্র 45 টাকা থেকে।
এটা আবার
তারপরে এই যে এটা হলো আরেকটা সেট,
এই যে দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো শীতের একেবারে নতুন কালেকশন, 24 সালের কালেকশন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একবারে আপডেট কালেকশন, নতুন কালেকশন। জি জি।
ওকে,
তারপরে এই যে একটা কালেকশন দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
ভাই আমাদের কাছে শীতের প্রচুর কালেকশন, একদম মোজা টুপি থেকে শুরু করে জুতা 5 টাকা 6 টাকার আইটেম থেকে শুরু করে একদম কাটিগান, শোরুম কোয়ালিটি কাটিগান পর্যন্ত আমরা সব মালের আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমাদের কাছ থেকে সমস্ত মালের মানে আইডিয়া পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর যারা ব্যবসা করবে তারা স্ক্রিনের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবে, আইসে নিতে চাইলেও নিতে পারবে, এই তো।
জি জি জি, স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জি জি, আমাদের কাছে মানে অল্প টাকা বিকাশ করলে আর বাকি যত টাকার মাল কেউ নিতে চায় আমরা ইনশাল্লাহ তাকে কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেবো।
তো এদিকেও দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন, এগুলো সব হচ্ছে শীতের পোশাক বাচ্চাদের।
জি ভাইজান, এই যে শীতের, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এটা আমি দেখাই।
ওকে,
আসলে ভাই সব মালই মনে চায় দেখাইতে, কিন্তু সব মাল তো দেখানো সম্ভব না।
সব তার দেখানো সম্ভব নয়।
এই যে দেখেন একেবারে আপডেট মাল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আবার লাইটিং সেটও আমাদের কাছে আছে, যেগুলো টোকা দিলে লাইট জ্বলে।
ওকে,
তো এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে টোকা দিলে লাইট জ্বলবে।
না লাইটটা এটা দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হলো আরেকটা সেট।
আচ্ছা, একটা সেট, মানে এগুলো একেবারে চিপ রেটে না?
হ্যাঁ, তারপরে এটা হলো আরেকটা সেট। হ্যাঁ, একেবারে অন্য সব জায়গা থেকে আমরা আমাদের পাইকার ভাইদের জন্য ইনশাল্লাহ মানে আমরা দাম খুবই কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কমাই দিবেন এই তো। এই যে দেখেন, এটা আবার মেয়ে বাচ্চাদের জন্য।
জি জি, এই যে এটা মেয়েদের এই যে হুডি সহ একটা কোটিওয়ালা একটা ফরাক, এটা কিন্তু শীতের পশম।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এটা আবার ছেলে বাচ্চাদের দেখেন।
এই যে দেখেন খুবই, এটা আরেকটা সেট। জি জি, সেট।
ওকে,
তারপরে ভাই এই যে সমস্ত মোজা আমাদের কাছে, হ্যাঁ এই বাচ্চাদের মোজা হলো মাত্র, এই জুতা হলো 6 টাকা থেকে, আর মোজা হলো আপনার 15 টাকা থেকে।
মোজা। ওকে, মোজা কয় টাকা থেকে? আচ্ছা, আচ্ছা,
মোজার অনেক আপডেট কালেকশন এগুলো দেখাবেন।
ওকে, কাটিগান, কাটিগান।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ কাটিগান, কাটিগান আমাদের কাছ থেকে মানে প্রচুর কালেকশন আমরা এই দেখাবো, পাশে আমাদের এই গোডাউনে নিয়ে যাব।
আচ্ছা, এই যে কাটিগানের ব্লেজটা দেখেন, আর টুপি আছে, অনলাইন টুপি,
আর এটা হলো অনলাইন টুপি, যেটা নাকি শীত মানে অনলাইন টুপি ছাড়া আসলে শীতের ব্যবসা মানে করাই অসম্ভব।
জমে না।
হ্যাঁ জি, জমে না।
আচ্ছা,
এর মধ্যে প্রচুর কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, টুপির মধ্যে আমরা দেখাবো।
তারপরে এই যে এগুলি কিন্তু আমাদের এই যে ফুল হাতা গেঞ্জি, ফুল স্লিভ, এই সমস্ত গেঞ্জির কিন্তু প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
এই একদম কমে, এই যে দেখেন কম দামি থেকে শুরু করে এই যে এটা হলো একটা ফুল স্লিভের একটা মানে হ্যাঁ এসি কটনের মধ্যে, এটা স্ল্যাব কটন বলে।
আচ্ছা, ফুল স্লিভ একটা গেঞ্জি। আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো সিফ রেটে নিতে পারবে তাই না?
এই যে দেখেন এটা ফুল হাতা। তারপরে যে একদম চিপ রেটে দেখেন, যে মাত্র 60-65 টাকা থেকে এই সমস্ত গেঞ্জিগুলো পাওয়া যায়।
আচ্ছা, 60 টাকা 65 টাকার মধ্যে ফুল স্লিভ।
এই যে দেখেন ফুল স্লিভ, ফুল স্লিভ,
এখন তো শীত যেহেতু আপনার সব ভাববে ফুল স্লিভ।
জি এগুলো ফুল স্লিভ।
ওকে, ফুল স্লিভ দেখেন।
এই যে দেখেন এটা হলো একটু মোটা, মানে ঠান্ডার জন্য।
আচ্ছা, আইটেমের তো শেষ নেই, অনেকে হচ্ছে একটু মোটা।
জি জি জি, এই যে এটা হলো আর একটা ডিজাইন, আমি দেখাই দিই একটু।
আচ্ছা, আচ্ছা,
এটা দেখেন, এটা হলো রাবার স্টিচ, একদম মনে করেন যে খুবই স্টিচ কাপড়ের মধ্যে এবং মোটা কাপড়ের মধ্যে, পুরো কাপড়ের মধ্যে।
এই যে দেখেন না, এগুলো একেবারে ফুল স্লিভ। আচ্ছা,
ক্যাপতলে যেটা খুবই চাহিদা, হ্যাঁ ক্যাপতল, ক্যাপতল।
এটা হচ্ছে ক্যাপ্তাওয়ালে। আচ্ছা, ক্যাপ্তাওয়ালে আছে।
জি, এই যে এই সমস্ত গেঞ্জি সেট, ফুল হাতা গেঞ্জি সেট, এই যে বড়দের ট্রাউজার, শীতের মধ্যে ট্রাউজার তো প্রচুর পরিমাণে চলে আর কি।
আচ্ছা, ওকে, ট্রাউজার। আচ্ছা, আচ্ছা, ভরপুর কালেকশন।
এই যেগুলো ফুল হাতা গেঞ্জির মধ্যে, পুরোপুরি আইটেমের কোনো অভাব নেই ভাই। আমরা আইটেম দেখাইতে চাইলে হ্যাঁ মনে করেন যে ঘন্টার পর ঘন্টা আইটেম দেখাই শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না। তো এখন আমরা কি দেখবো ভাই?
জি এই যে দেখেন, এই যে এদিকে হলো আবার এই যে সেটিং ফুল হাতা গেঞ্জি, হ্যাঁ সেটিং ফুল হাতা বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশন।
আচ্ছা, ফুল হাতা গেঞ্জি। ওকে, আচ্ছা,
এই যে এই একটা গেঞ্জি আমি দেখাই দিই, এটার মধ্যে সাইজ আছে 4টা 5টা।
এগুলো হচ্ছে গেঞ্জি।
জি এগুলো গেঞ্জি, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে, দেখেন কত চমৎকার। আচ্ছা, সুইট শার্টের মতন।
সুইপ শার্ট, সুইপ শার্ট, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সুইট শার্ট না?
জি সুইপ শার্ট, সুইপ শার্ট।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, একদম শীতের।
একদম দাম কিন্তু খুবই কম, দাম একদম মানে খুবই কম আছে বর্তমানে। এই জন্য আমাদের কাস্টমার ভাইদের প্রতি আমাদের রিকোয়েস্ট হলো, এখন যারা মাল কিনবে, যত তাড়াতাড়ি মাল কিনবে তারা রেট অন্য সব জায়গা থেকে মানে সব মানে এই কম পাবে কিন্তু।
আচ্ছা
এই দেখেন, এই যে এগুলো হলো আবার টপস।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো দেখেন টপস।
হ্যাঁ এই যে এটার মধ্যে টপস আছে, তারপরে এই যে টপসের কালেকশন প্রচুর।
আচ্ছা, অনেক কালেকশন, ব্যবসা করার জন্য যত কালেকশন প্রয়োজন একটা হোশিয়ারি ব্যবসার সব কালেকশন কিন্তু আপনারা মোহাম্মদিয়া গার্মেন্টসে আসলে পেয়ে যাবেন।
জি জি
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এটা হলো আবার এই যে টপস, এই দেখেন একবারে খুবই কম।
এই যে দেখেন, আচ্ছা, একদম চিপ রেটে নিতে পারবেন,
আমাদের কিন্তু 60 টাকা 65 টাকা থেকে টপস আমাদের রেট শুরু।
মানে মাত্র 60 টাকা 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ টপসের কালেকশন শুরু, বাকি দামি 110 টাকা, 15 টাকা, 130 টাকা পর্যন্ত টপসের মানে রেট আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে। এই যে দেখেন, এটা আবার কত সুন্দর ডিজাইন করা।
জি জি এই যে এই খুবই সুন্দর
ওকে, আচ্ছা,
সুইপ শার্ট, একটু মোটার মধ্যে।
এটা একটু যারা একটু মোটার মধ্যে নিতে চায় শীতে পরার জন্য।
হ্যাঁ এই যে জি কালার কিন্তু অনেক ফাইন ফাইন কালার, এই দেখেন অনেক সুন্দর কালার।
ওকে, অনেক সুন্দর সুন্দর, একেবারে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
জি এই যে দেখেন, এটা হলো আবার আর একটা ফুল হাতা, মানে এক কথায় আইটেমের কোনো অভাব নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, আইটেমের অভাব নেই।
এই যে দেখেন ভাই, খুবই ভাইরাল একটা পায়জামা, একদম ভাইরাল এবং আনকমন, সব জায়গায় কিন্তু এই মালটা পাওয়া যায় না।
আচ্ছা, ওকে,
আমরা নিজস্বভাবে এই মালটা অর্ডার করে এই মালটা করে নিয়ে আসছি।
আচ্ছা,
এই দেখেন কালারগুলো চমৎকার কালার।
এটা প্রাইস কেমন পড়বে?
এগুলোর রেট হলো ভাই 110 টাকা করে। দেখেন 110 টাকা আছে, 105 টাকা আছে, 100 টাকা আছে।
110 টাকা করে।
মানে জি ভাই, এগুলো হলো এই যে মেয়েদের টাইস, একদম ছোট মেয়েদের থেকে শুরু করে একবারে বড় মহিলাদের পর্যন্ত এই টাইসের কালেকশন।
এছাড়া এদিকে দেখতে পাচ্ছি ফুল স্লিভ, হ্যাঁ, মেয়েদের টাইলস। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে দেখেন, এই যে এই হচ্ছে প্লাজো, কুচি প্লাজো, এই যে ভিআইপি এই প্লাজোগুলো অনেক চলে।
প্লাজো, ওকে, আচ্ছা,
তারপরে এর হচ্ছে জেগিন্স, হ্যাঁ তার জি জি শীতের, এগুলো সব শীতের।
শীতে শীতে পড়তে পারবে।
এই যে দেখেন লেগিংস, জেগিন্স এবং এই যে টাইস, এই টাইসগুলো তো খুবই, হ্যাঁ খুবই চমৎকার টাইস।
আচ্ছা, অনেক কালেকশন। ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে শীতের টাইলস। ওকে, আচ্ছা
এগুলো দেখেন স্টিচ কাপড়ের মধ্যে যে কোনো মানে মহিলার সাইজ আমাদের কাছে আছে, পাওয়া যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন, একেবারে দোকান ভর্তি কালেকশন। এই পাশেও তো আপনাদের আরো একটা দোকান, তাই না?
জি ভাইজান, এটা হলো যে আমাদের এটা হলো আরেকটা দোকান, এটা হলো যারা
একেবারে শীতের মাল কি পরিমাণে দেখেন দর্শক, মানে একেবারে ভরপুর কালেকশন।
জি
আচ্ছা, হুডি,
এই যে দেখেন, এই যে হুডি, হুডির প্রচুর কালেকশন আমরা কিন্তু অলরেডি স্টকে নিয়ে আসছি। এই যে হ্যাঁ শীতের, সব শীতের, এগুলো সব শীতের, এগুলো সব শীতের মাল।
এগুলো সব শীতের মাল এখন সব হচ্ছে, এগুলো ভাই সব শীতের মাল একেবারে। দেখেন শীতের মালে কি পরিমাণে স্টক, একেবারে টুপি মোজা থেকে শুরু করে সব ধরনের কালেকশন। দেখি এখান থেকে প্রাইসগুলো বলে দেন আমাদেরকে।
ভাইজান এই যে এই একটা মাল আছে, এটা আপনার 6 কালারের মধ্যে ইনটেক থানকাইটা এই মালটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একেবারেই সুন্দর, এটা সবচেয়ে ছোটো, এর সাইজ আছে 4টা। হ্যাঁ তারপরে আপনার এই যে এটা হলো আপনার ফয়েল মানে সাপ দেওয়া, এই যে এগুলো হাই হাই গলার মধ্যে বিভিন্ন রকমের সাইজ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, একেবারে চিপ রেট, মানে 30 টাকা 35 টাকা থেকে এই সমস্ত মাল আমাদের কাছে পাওয়া যায়,
এগুলো প্রাইসটা তো একদম চিপ হবে, তাই না? এই যে দেখেন মাত্র 30 টাকা 35 টাকা থেকে এখানে কালেকশন শুরু।
30 টাকা 35 টাকা। এই যে তারপরে হলো এই যে হুডিওয়ালা গেঞ্জি, যেগুলো নাকি এই যে দেখেন এগুলো পাতলা হালকা শীতের মধ্যে এগুলো প্রচুর চলে।
ওকে, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন হুডিওয়ালা গেঞ্জি।
এটা কিন্তু টুপিওয়ালা খুবই, এই যে টুইন হাতা দেওয়া, এই টুইন হাতা, এগুলো কিন্তু খুবই মানে রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এগুলো দিয়ে এই যে বড়, এই বড় হাইনেক, হ্যাঁ বড় হাইনেকগুলো, এই যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রকমের কালার আছে প্রচুর।
হাইনিক গলা। ওকে, বড় হাইনিক গলা দেখেন। ওকে, এগুলো আপনাদের নিজস্ব কারখানা আছে, তাই না?
ভাই আমাদের হলো আসলে এগুলো আমরা নিজস্ব কারখানা থেকে বলতে কি আমরা এগুলো মেকিংয়ে করাই নিয়ে আসি আর কি, বিভিন্ন কারখানা থেকে অর্ডার করে মালগুলো করাই নিয়ে আসি।
আচ্ছা, কারখানা থেকে আপনারা মাল করাই নিয়ে আসেন।
জি জি জি, এটা কিন্তু আবার এই যে গোলগোলার মধ্যে।
ওকে, আচ্ছা, অ্যাডভান্স টাকা দিয়ে কারখানা থেকে মাল করিয়ে নিয়ে আসেন না?
জি জি জি, এই জি।
ওকে, আচ্ছা,
আসলে আমরা মানে চেষ্টা করি আমরা সততা রক্ষা করে একদম মানে সলিডভাবে ব্যবসা করা। অনেকে বলে থাকে হয়তো নিজস্ব কারখানা, কিন্তু আমরা চাই না যে এই কথা বলে শুধু শুধু মানুষকে এই করার। এই যে দেখেন মধ্যে।
এটা দেখেন স্টেপের মধ্যে হাইনেক গলার গেঞ্জি।
জি, তবে আমরা কারখানা থেকে যে সমস্ত মালগুলো আমরা করা নিয়ে আসি, মানে কারখানা থেকেও আমরা কম রেটে ইনশাল্লাহ দিতে পারবো, কারণ আমরা অগ্রিম টাকা দিয়ে আগে থেকে আমরা এই মালগুলি রিজার্ভ করে নিয়ে আসি।
ওকে, কালার থাকবে, কালার ম্যাচিং করা থাকবে। আচ্ছা, কম রেটে দিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন হুডি।
এই যে এটা কিন্তু আবার বড় হুডি, বড় হুডির মধ্যে কিন্তু সব সাইজ আছে, একদম ছোট থেকে শুরু করে বড়।
আচ্ছা, বড় হুডি। আচ্ছা, এই যে দেখেন এগুলো সব হচ্ছে হুডি।
জি, মাত্র 60 টাকা থেকে কিন্তু আমাদের হুডি শুরু।
আচ্ছা, মাত্র 60 টাকা থেকে।
এই যে দেখাচ্ছিলাম না যে মাত্র 60-65 থেকে আমাদের এই হুডিগুলি শুরু।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
তারপরে বিভিন্ন রকমের এই দামের মাল আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলি সব গেঞ্জি, সব মানে স্টাইপের আছে।
এগুলো সব হচ্ছে শীতের মাল।
হ্যাঁ, শীতের, শীতের সব শীতের।
ওকে, সব শীতের মাল দেখেন কি পরিমাণে।
এই যেগুলির মধ্যে গোল গলার মধ্যে প্রচুর কালেকশন।
আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে?
এই যে এটা হলো বাচ্চাদের তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজের মধ্যে আপনার এই ওই স্টাইপের মধ্যে।
তিনটা সাইজ। আচ্ছা,
এই যে এটা হলো আবার হাইনেক, এই বাচ্চাদের এই তিনটা সাইজ, প্রত্যেকটা তিনটা সাইজ, 30 35।
হাইনেক। ওকে, প্রত্যেকটা মালেরই হচ্ছে তিনটা করে সাইজ আছে।
জি জি, 30 টাকা 35 টাকা থেকে আমার এই মালগুলি পাওয়া যায় আর কি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা
এখানে তো আরো একটা শোরুম না?
জি ভাইজান, এটা হলো আরেকটা গোডাউন আমাদের। এই শীতের মালের টুপি, মোজা, একদম জুতা থেকে শুরু করে একেবারে যাবতীয় শীতের যত মাল আছে, হাত মোজা পা মোজা থেকে শুরু করে।
আচ্ছা, ওকে, একেবারে নিউ স্টক হয়ে গেছে দেখেন, মানে বস্তায় বস্তায় ব্লিস্টারে ব্লিস্টারে শীতের মাল কি পরিমাণে স্টক হয়েছে।
জি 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 জি, এই দেখেন, এই যে দেখেন একটা টুপি জুতা আছে, সেটা হলো মাত্র 6 টাকা থেকে। দেখেন মাত্র 6 টাকা থেকে, 20 টাকা 25 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
এটা মাত্র 6 টাকা, 6 টাকায় নিয়ে তো 20 টাকা বিক্রি করবে। আচ্ছা, এগুলো মাত্র 6 টাকা।
হ্যাঁ, 6 টাকা থেকে মাত্র।
আচ্ছা, ওকে, কান বেল্ট
আর এই যে এটা হলো একটা কান বেল্ট, এটা হলো মাত্র আপনার 13 টাকা থেকে।
13 টাকা। এটা হাত মোজা।
হ্যাঁ মাত্র। এটা হাতের মোজা, বাচ্চাদের এবং বড়দের সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা টুপি, টুপি।
হ্যাঁ, তারপরে আপনার এটা হলো টুপি। হ্যাঁ, টুপির প্রচুর কালেকশন ভাই।
আচ্ছা, হ্যান্ড গ্লোভস।
হ্যাঁ, হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভসের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, কোয়ালিটি।
আচ্ছা, অনেক কালেকশন আছে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে হ্যান্ড গ্লোভস।
জি জি, তারপরে এই যে দেখেন এই টুপি, এই যে বাচ্চাদের হাতের মোজা, আনারস টুপি, তারপরে এসে আপনার এই যে বিভিন্ন রকমের এই যে টুপি দেখেন কালেকশন, একদম মানকি টুপি, এই যে মানকি টুপি, এই যে দেখেন কালেকশন।
আচ্ছা, টুপি। আচ্ছা, হাতের মোজা। ওকে, আনারস টুপি, এই যে দেখেন কত চমৎকার টুপি। আচ্ছা, ওকে
মানে আসলে মোজা টুপি যদি দেখাই তাহলে আপনার প্রচুর পরিমাণে কালেকশন সব দেখানো যাবে না সব।
ওকে, হিউজ কালেকশন। মানে ব্যবসা করার জন্য মোট কথা হচ্ছে ভিডিও দেখলে হবে না, আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে আপনারা চিপ রেটে পেয়ে যাবেন না সব ধরনের।
জি জি, যোগাযোগ করতে হবে। জি জি জি,
এই যে দেখেন মুজার কালেকশন।
এই জি, মাত্র 15 টাকা থেকে এই যে মোজা দেখেন, 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা থেকে মোজা। আচ্ছা, এই যে দেখেন বেলেস্টারে বেলেস্টার, এগুলো সব অনলাইন টুপি, তাই না?
তারপরে এই যে দেখেন, হ্যাঁ অনলাইন টুপি ভাই,
দেখেন অনলাইন টুপির কি পরিমাণে কালেকশন এখানে।
প্রচুর কালেকশন।
আচ্ছা, অনলাইন টুপি জাস্ট স্যাম্পল।
এই যে কিন্তু মাত্র জাস্ট স্যাম্পল, আরও কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে অনলাইন টুপি মাত্র 55, 60, 65 থেকে আমাদের কাছে এই বাচ্চাদের অনলাইন।
ওকে, এগুলো 55-60 টাকা নিয়ে আপনার শুরুতে তো শীতে একেবারে 200 টাকা বিক্রি করে, এবারে পরে দাম কমায়।
জি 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 জি, এই যে এটা হলো আবার আরেকটা জুতা, হ্যাঁ এটা একটু মোটা এবং সাইজ বড়।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে এই যে ফেদার টাচ মোজা, এই যে এটা হলো বাটা মোজা বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে মোজার মধ্যে বাচ্চাদের উলের যেটা প্রচন্ড ঠান্ডা শীতের মধ্যে যেটা চলে আর কি,
উলের মোজা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এইটা কি মাল? এইটা হাত মোজা না?
এটা হাত মোজা, এই যে জি জি হাতের মোজা।
ওকে, আচ্ছা
তারপরে হলো এই যে এটা হলো আরেকটা মোজা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন কত পরিমাণে স্টক আছে আমাদের।
ওকে, কি পরিমাণে মাল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এদিকে দেখেন, এগুলো সব হচ্ছে টুপি মোজা।
জি টুপি মোজা জুতা একদম বাচ্চা থেকে এই যে চায়না কোয়ালিটির যে টুপিগুলো আমাদের কাছে আছে, এগুলো শোরুম কোয়ালিটি।
আচ্ছা
এটা কিন্তু যারা মোটামুটি <clears throat> এই যে দেখেন একটু দেখাই দিই একটা মাল, যারা বিভিন্ন শোরুমে এবং এই যে ফুটপাতে ভ্যানে নিয়ে হাইটা এরকম বিক্রি করবে, এই সমস্ত মাল কিন্তু 100 টাকা করে অনায়াসে বিক্রি করে যেটা।
আচ্ছা, এই যে দেখেন। ওকে,
তারপরে এগুলি কিন্তু অনেক ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। আমরা স্যাম্পল রেখে দিচ্ছি এগুলো দিকে দেখেন, এই যে দেখেন প্রচুর কালেকশন।
আচ্ছা, এই তো আরো একটা শোরুম, তাই না?
জি ভাই, এটা হলো আরেকটা শোরুম।
এখানে দেখেন কাটিগানের কি পরিমাণে স্টক।
আসলে ভাই জি সময়ের কারণে ভাই আসলে যা মনে চায় সবাই দেখাই দেয়। এই যে দেখেন, এই যে একটা একদম চায়না কোয়ালিটির মধ্যে এই যে কাটিগান আছে, এই যে দেখেন খুবই মানে স্বল্প রেটে, কিন্তু এখন খুব স্বল্প রেট, মানে 250 টাকা থেকে শুরু আমাদের এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন।
দেখেন 250, 300, 350 বিভিন্ন রেটের ভাই, কালেকশনের কোনো অভাব নেই।
আচ্ছা, 250 টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে,
এই দেখেন সামনে পিছনে ডিজাইন, একদম আপডেট কালেকশন, যেগুলো নতুন আসছে। তবে এখন যারা নেবে তারা অনেকটাই কিন্তু রেটের দিকে ছাড় পাবে, অনেক ছাড় পাবে।
এখন নিলে অনেক কম দামে নিতে পারবে।
হ্যাঁ, তবে
এরপরে শীত বাড়বে, চাহিদা বাড়বে, আর প্রাইসও কিছু বাড়বে।
সবসময়ের জন্য আমরা কাস্টমারদের প্রতি আমরা একটু সহানুভূতি করবো যে রেট যেন তারা কম পায়।
আচ্ছা, কম পায়।
এই যে এগুলো হলো স্টকে আমাদের প্রচুর পরিমাণে এগুলো আমরা স্টকে মজুত রাখছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার <clears throat> ফুল স্লিপের কিন্তু বড় যে এই সমস্ত মালও আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, তার মানে আপনাদের এই পাশে একটা দোকান, এই পাশে 3-4টা দোকান দেখালাম।
হ্যাঁ, বড় ছোট সব কালেকশন প্রচুর, তিন চারটা দোকান। হ্যাঁ, আমাদের বেশ কিছু দোকান আছে আলহামদুলিল্লাহ।
ওকে, তো আবার বলবেন যদি কেউ ব্যবসা করতে চায় শীতের মাল নিয়ে, যেহেতু আপনারা গরমের সময় হোশিয়ারি আইটেমে সব মাল বিক্রি করেন, শীতের সময় শীতের মাল বিক্রি করেন, তো
জি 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 জি, শীতের সময় শীতের মাল, মানে আমাদের কাছে সিজনালি যে সমস্ত মাল যখন যেটা চলে তখন সেটি আমরা রাখি।
ওকে
আর আমাদের কাছে আমরা ওই কাস্টমারদেরকে এটাই বলবো যে কাস্টমাররা যদি অর্ডার করে তো আলহামদুলিল্লাহ তাদেরকেও আমরা সঠিক জায়গা মতো পৌঁছে দেবো। আর যদি কেউ আসতে পারে তো আলহামদুলিল্লাহ আরও আমরা বেশি খুশি হব, কারণ যদি সরাসরি এসে দেখে নিতে পারে তাহলে যারা 10,000 টাকা নিয়ত করে তারাও আসতে নিলে তারা অনেক বড় বিল করে ফেলে।
ওকে,
তো এটা আমাদের জন্য অনেকটা ভালো এবং কাস্টমারদের জন্য ভালো।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।